আজকে আমাদের খুতবার বিষয় পরিবারে এবং আত্মীয় স্বজনের মধ্যে কিভাবে আমরা কুরআনের দাওয়াত পৌঁছে দেব, মানুষকে আল্লাহর দিকে ডাকব। আটানব্বই নম্বর সূরা বাইয়ানার সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুমুল খায়রুল বারিয়াহ। নিশ্চয়ই যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তারাই সৃষ্টির উত্তম। কুরআনে অজস্র আয়াতে আল্লাহ বলেছেন, যারা ঈমান আনে ও সৎ কর্ম করে তারা সুনিশ্চিতভাবে জান্নাতে যাবে। একচল্লিশ নম্বর সূরা ফুসসিলাতের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, সেই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দিকে দাওয়াত দেয়, সৎকর্ম করে এবং বলে আমি মুসলিমদের মধ্য থেকে একজন। এই আয়াতেও আমরা দেখলাম যে আল্লাহ সৎকর্মটার উপরে জোর দিয়েছেন। আমরা যত বড় ইমানদার হই না কেন, যদি আমাদের সৎকর্ম না থাকে, নেক আমল না থাকে, everything will go into vain. এই ইমান আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। হাসরের মাঠে যখন মিজানের পাল্লায় আমার আমলনামা ওজন দেয়া হবে, নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, আমি চিরতরে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই আয়াতে আরেকটা বিষয় পরিষ্কার যে আমাদের অবশ্যই মুসলিমদের অন্তর্ভুক্ত হতে হবে। মুসলিমদের অন্তর্ভুক্ত হওয়ার নির্দেশ আল্লাহ তার রাসূলকেও দিয়েছেন। সাতাশ নম্বর সূরা নামলের একানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাসূল বলছেন, আমাকে নির্দেশ দেয়া হয়েছে আমি যেন মুসলিমদের অন্তর্ভুক্ত হই। বিরানব্বই নম্বর আয়াতে, আর আমি যেন আল কুরআন অধ্যয়ন করি। আল্লাহ রাসূলেরও পরিচয় ছিল তিনি মুসলিম। আপনাকে মুসলিম হতে হবে, নো শিয়া, নো সুন্নি, নো ইবাদি, নো তাজিয়ানি, নো আহলে হাদিস। এরপর আপনাকে সৎ কর্ম করতে হবে, তাহলে আপনি সৃষ্টির মধ্যে উত্তম হবেন সূরা বাইয়ানার সাত নম্বর আয়াত অনুযায়ী। আবার আপনার কথাও উত্তম হবে সূরা ফুসসিলাতের তেত্রিশ নম্বর আয়াত অনুযায়ী। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা যখন দাওয়াত দিতে যাই আমাদের পরিবারে, আমাদের স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনকে, তখন কেন আমাদের সাথে তাদের ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়, তিক্ততার সম্পর্ক শুরু হয়ে যায়? অনেক সময় হাতাহাতি মারামারি পর্যায়ে অনেকেই চলে যায়। এর কারণ কি? এর কারণ কিন্তু এই দুটো আয়াতের মধ্যেই আমরা পেয়ে যাই। এক, সূরা নামলের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাসূলকে যে আল্লাহ নির্দেশ দিয়েছিলেন, আর আল্লাহ রাসূল বলছেন আমি যেন কুরআন অধ্যয়ন করি, আমরা কুরআন অধ্যয়ন ভালোভাবে করি না। সূরা নিসার বিরাশি, সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন, তারা কি কুরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? আমরা যখন কুরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করব, আমাদের অন্তরের তালা খুলে যাবে। ভালোভাবে কুরআন অধ্যয়ন না করার কারণেই আমরা অনেক কৌশল জানি না, এবং সেই কৌশল প্রয়োগ না করতে পারার কারণেই আমাদের দাওয়াতটা নেক উদ্দেশ্যে হওয়া সত্ত্বেও উল্টো সবার সাথে তিক্ত এক সম্পর্কের সৃষ্টি হয়।
যখনই আমরা দাওয়াত দিতে যাব, আমাদের প্রথমেই মনে রাখতে হবে এই দাওয়াত দেওয়াটা এটা কিন্তু নবীওয়ালা কাজ, এবং এই দাওয়াত দিতে গিয়ে, আল্লাহর পথে ডাকতে গিয়ে তারা নির্মম নির্যাতনের শিকার হয়েছেন। নবী রাসূলদের মানুষ উন্মাদ বলতো, পাগল বলতো, মাথা খারাপ বলতো, চর থাপ্পড় কিল ঘুষি মারধর এটা তো ছিল মামুলি ব্যাপার। নূহ নবী সাড়ে নয়শো বছর মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন। প্রায় প্রত্যেক দিনই তিনি তার কওমের হাতে মারধরের শিকার হয়েছেন। ঈসা নবীকে তো শুলেই চড়ালো, অজস্র নবীকে তারা হত্যা পর্যন্ত করেছে। তাহলে ভাবেন এটা কত বড় ঝুঁকিপূর্ণ কাজ, কত বড় দুঃসাহসিকতাপূর্ণ কাজ। মৃত্যুর ঝুঁকি আছে, মারধরের ঝুঁকি আছে, চর কিল থাপ্পড় পাগল উন্মাদ এরকম অপবাদের ঝুঁকি আছে। এরপরও নবী রাসূলরা কি থেমে থেকেছিলেন? থামেননি। কারণ আল্লাহর দিকে ডাকার চেয়ে শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে কি হতে পারে? এর চেয়ে বড় তৃপ্তির কাজ আর কি হতে পারে? সূরা ফুরকানের বান্ন নম্বর আয়াতে আল্লাহ তার রাসূলকে বলছেন যে এই কুরআন দিয়ে জিহাদ করার জন্য, এটা হচ্ছে জিহাদে আকবর, সবচেয়ে বড় জিহাদ। তো আল্লাহ রাসূল এই জিহাদ কিভাবে করেছেন কুরআন দিয়ে? তিনি কি কুরআন মানুষের মুখে ছুঁড়ে মারতেন? কুরআন দিয়ে মারামারি করতেন? না, এই কুরআন অধ্যয়ন করে সূরা নামলের বিরানব্বই নম্বর আয়াত অনুযায়ী বিভিন্ন প্রজ্ঞা তিনি অর্জন করতেন। সুতরাং নিজের জীবনের ঝুঁকি নিয়ে নবীওয়ালা কাজ যখন আপনি করতে যাবেন, আপনাকে দুটো বিষয় মাথায় রাখতে হবে। এক, আপনি এমনকি হত্যার শিকারও হতে পারেন, অপবাদ তো খুব মামুলি ব্যাপার, মারধর খুব মামুলি ব্যাপার। আর দুই নাম্বার, আপনাকে প্রজ্ঞা অবলম্বন করতে হবে। কিভাবে সেটা আমরা একটু কুরআন থেকে দেখি। প্রথমেই যখন আপনি আপনার প্রিয়জনকে, এ হতে পারে আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তান সন্ততি, ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন, খুব কাছের মানুষজন, যাকে আপনি খুব পছন্দ করেন, খুব ভালোবাসেন, খুব স্নেহ মমতা করেন, যখন তাকে আল্লাহর দিকে ডাকতে যাবেন, আঠাশ নম্বর সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতটা সব সময় আপনার মাথায় রাখতে হবে। আল্লাহ এই আয়াতে বলছেন, ইন্নাকালা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ইন্নাকা লা তাহদি, ইন্নাকা তুমি নিশ্চয়ই, লা না, তাহদি পথ দেখাতে পারবে না, হিদায়াত দিতে পারবে না, মান আহবাবতা যাকে তুমি মহব্বত করো, যাকে তুমি ভালোবাসো, তাকে তুমি হিদায়াত দিতে পারবে না। আল্লাহ এই আয়াতটা শুরুই করেছেন ইন্না শব্দটি দিয়ে, যে নিশ্চয়ই নিশ্চয়ই তুমি যাকে ভালোবাসো, যাকে মহব্বত করো, যে তোমার প্রিয়জন, তাকে তুমি হিদায়াত দিতে পারবে না।
কত দামি কথা আপনি ভেবেছেন। তাহলে এটা হচ্ছে আপনার প্রথম প্রজ্ঞা, যে আপনাকে মাথায় রাখতে হবে যে আল্লাহ যেখানে ঘোষণা দিচ্ছেন যে আপনি যাকে ভালোবাসেন, মহব্বত করেন, তাকে আপনি ইচ্ছে করলেই হিদায়াত দিতে পারবেন না। আরেকটা আয়াত আপনাকে মনে রাখতে হবে, সাতাশ নম্বর সূরা নামলের একাশি নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ামা আনতা বিহাদি ওয়ামা আনতা বিহাদিল উমি আন দলালাতিহিম ইন তুসবাউ ইল্লা মান ইউমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন। আর তুমি অন্ধদেরকে তাদের গুমরাহি থেকে, পথভ্রষ্টতা থেকে ফিরিয়ে আনার জন্য হেদায়েত দিতে পারবে না। তুমি কেবল তাদেরকে শোনাতে পারবে যারা আমার আয়াতসমূহে ঈমান আনে, অতঃপর তারাই মুসলিম। আল্লাহর আয়াত, আল্লাহর বাণী শোনার পরও যারা শুনেও শোনে না, সুম্মুন বুকমুন উম্মুন ফাহুম লা ইয়ারজিউন, তাদেরকে আপনি সারা জীবন চেষ্টা করলেও শোনাতে পারবেন না। লূত নবী তার স্ত্রীকে হিদায়াত দিতে পারেননি। তিনি একজন নবী, অথচ তার স্ত্রীকেই তিনি আল্লাহর পথে আনতে পারেননি। আপনি নিজেকে কি লূত নবীর চেয়েও যোগ্য মনে করেন? নূহ নবী তার নিজের সন্তানকে হিদায়াত দিতে পারেননি। আপনি কি নিজেকে নূহ নবীর চেয়েও যোগ্য মনে করেন? তার চেয়েও বেশি ইন্টেলিজেন্ট, প্রজ্ঞাপূর্ণ মানুষ মনে করেন? ইব্রাহিম নবী পৃথিবীর সকল মুসলিমদের নেতা যিনি, ইমাম যিনি, সর্দার যিনি, সৈয়দ যিনি, তিনি তার বাবাকে পর্যন্ত হিদায়াত দিতে পারেননি, আল্লাহর পথে আনতে পারেননি। আপনি কি তার চেয়েও নিজেকে যোগ্য মনে করেন? যদি করে থাকেন, ইউ আর এ ফুল। এরপর যে আয়াতটা আপনাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে দু নম্বর সূরা বাকারার দুশো বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ বলছেন, লাইসা আলাইকা, তোমার উপর দায়িত্ব নয়, হুদাহুম, তাদেরকে হেদায়েত দেওয়ার, তাদের সৎ পথে আনার, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ, আল্লাহ যাকে উপযুক্ত মনে করেন, আল্লাহ যাকে ইচ্ছে করেন তাকে হেদায়েত দেন। আল্লাহ রসুল তার চাচা আবু তালেবকে কি হেদায়েত দিতে পেরেছিলেন? এ দায়িত্বই আপনার নয়, হেদায়েত দেওয়ার দায়িত্ব আপনার নয়, আপনি শুধু আল্লাহর দিকে ডাকতে পারেন। পরিষ্কার করে আল্লাহ বলে দিচ্ছেন সূরা বাকারার দুশো বাহাত্তর নম্বর আয়াতে, তাদেরকে হেদায়েত করার দায়িত্ব তোমার নয়। তাহলে আল্লাহর রাসূল কি করতেন? সূরা মাইদার বিরানব্বই নিরানব্বই নম্বর আয়াত পড়লে আমরা বুঝি, প্রচার ব্যতীত রাসূলের কোনো কাজ নেই। রাসূলের কাজ শুধু আল্লাহর বাণীটা পৌঁছে দেয়া।
আপনি শুধু আল্লাহর বাণী পৌঁছে দিতে পারবেন। পঞ্চাশ নম্বর সূরা কাফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তার রাসূলকে কি আদেশ করছেন, কি অর্ডার দিচ্ছেন? আল্লাহ বলছেন, তারা যা বলে আমি তা খুব ভালো করে জানি, তুমি তাদের উপর জোর জবরদস্তিকারী নও। সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে কুরআনের সাহায্যে উপদেশ দাও। আপনি আপনার স্বামী বা স্ত্রী বা সন্তান, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, তাদের উপর জোর জবরদস্তি করবেন? No, it's impossible. যদি আপনি কুরআন অনুসরণ করতে চান, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে চান, তাহলে আপনাকে মনে রাখতে হবে যে আপনি কারো উপর জোর খাটাতে পারবেন না। লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। আপনি কি পারবেন? সর্বোচ্চ উপদেশ দিতে পারবেন। কিসের মাধ্যমে? লাহুয়াল হাদিসের মাধ্যমে না, কুরআনের সাহায্যে, কুরআনের আয়াতের মাধ্যমে। এবার আমরা দেখি সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন, তুমি যাকে ভালোবাসো, মোহব্বত করো, তাকে হিদায়াত দিতে পারবে না। সূরা নামলের একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আর তুমি অন্ধদেরকে তাদের পথভ্রষ্টতা থেকে হিদায়াতকারী নও। সূরা বাকারার দুশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তাদেরকে হিদায়াত করার দায়িত্ব তোমার নয়। সূরা কাফের পঁয়তাল্লিশ কুরআনের আয়াতের মাধ্যমে আপনি শুধু আল্লাহর দিকে দাওয়াত দিতে পারবেন, উপদেশ দিতে পারবেন। সেটা কিভাবে, কোন কৌশলে আপনি দেবেন, আমরা এখন কুরআন থেকে শিখব। কারণ ছাব্বিশ নম্বর সূরা শুআরার দুশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, ও আনজির আশিরাতাকাল আকরাবিন, আর তুমি তোমার নিকটাত্মীয়দেরকে সতর্ক করো। সূরা শুরার দুশো পনেরো মানে পরের আয়াতে আল্লাহ বলছেন, তুমি তাদের প্রতি বিনয়ী হও। দুশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারপর যদি তারা তোমার অবাধ্য হয় তাহলে বলো, তোমরা যা করো নিশ্চয়ই আমি তা থেকে সম্পূর্ণ মুক্ত, তার সঙ্গে আমি সম্পর্কহীন, তার জন্য আমি দায়ী নই। সূরা শুরার এর পরের আয়াত মানে দুশো সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর তুমি মহাপরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর উপর তাওয়াক্কুল করো, নির্ভর করো, ভরসা করো। তাহলে প্রথম কৌশলটা আমরা শিখলাম, সেটা হচ্ছে আমরা তাদের প্রতি বিনয়ী হব, নম্র হব, ভদ্র হব। দ্বিতীয় কৌশল সূরা লুকমানের উনিশ নম্বর আয়াতে লুকমান তার সন্তানকে যখন প্রজ্ঞা শিক্ষা দিচ্ছেন, আল্লাহর হিদায়াতের বাণী শোনাচ্ছেন, কিভাবে ডেকেছিলেন? ইয়া বুনাইয়া, ওগো আমার প্রিয় পুত্র। এরকম দরদ মাখা সম্বোধন আপনাকে ব্যবহার করতে হবে। ওগো আমার প্রিয় স্ত্রী, ওগো আমার প্রিয় স্বামী, ওগো আমার প্রিয় সন্তান, ওগো আমার প্রিয় পুত্র, এইভাবে দরদ মাখা কণ্ঠে যাকে আপনি দাওয়াত দিবেন তাকে সম্বোধন করবেন। উনিশ নম্বর আয়াতে আরেকটা কৌশল এখান থেকে আমরা শিখতে পারি, সেটা হচ্ছে তোমার কণ্ঠস্বর নিচু রাখবে। অবশ্যই দাওয়াতের সময় আমরা আমাদের কণ্ঠস্বর নিচু রাখব।
তিনটা কৌশল শিখলাম। চার নম্বর কৌশল সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কাউকে কটাক্ষ করো না, কারো দিকে কুরুচিপূর্ণ ইঙ্গিত করা, মন্দ বিশেষণে কাউকে ভূষিত করা, এটা ইসলামে অত্যন্ত গর্হিত অপরাধ। সূরা হুজুরাত আয়াত এগারো, তোমরা একে অন্যের প্রতি দোষারোপ করো না এবং একে অন্যকে মন্দ নামে ডেকো না। ঈমান আনার পর মন্দ নামে ডাকা অতি নিন্দনীয়। আপনি কাউকে কুরুচিপূর্ণ কোনো মন্দ নামে ডাকতে পারবেন না, তার সাথে বিনয়ী হবেন, নিচু কণ্ঠস্বরে কথা বলবেন। আর সেই লুকমানের মতো ইয়া বুনাইয়া, ওগো প্রিয় পুত্র, সেই রকমভাবে ওগো প্রিয় স্ত্রী, ওগো প্রিয় স্বামী, ওগো প্রিয় সন্তান, ওগো প্রিয় ভাই, এইভাবে দরদ মাখা কণ্ঠে ডাকবেন। দেখুন, যেই ফেরাউন এত নিষ্ঠুর ছিল, এত নৃশংস ছিল, নিষ্পাপ দুধের বাচ্চা শিশুকে সে জবাই করে মেরে ফেলত, মানুষকে দাস বানিয়ে গোলাম বানিয়ে রেখেছিল, শত শত হাজার হাজার মানুষকে নির্মম নির্যাতন করত। এতটা নিষ্ঠুর নিকৃষ্ট মানুষ যাকে আল্লাহ দশটা মুজিজা দেখানোর পরও সে আল্লাহর দিকে ফেরেনি, এত জাহেল, এত বর্বর ছিল। তার কাছে যখন মুসা নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন, কি শিখিয়েছিলেন? সূরা তহার চুয়াল্লিশ নম্বর আয়াতে আমরা দেখি আল্লাহ তাকে বলছেন, তোমরা তার সঙ্গে নম্র ভাষায় কথা বলবে। আপনি যাকে আল্লাহর দিকে ডাকবেন তার সাথে আপনাকে নম্র ভদ্র ভাষায় কথা বলতে হবে, বিনয়ী হতে হবে। তাকে ব্যঙ্গ করা যাবে না, কটাক্ষ করা যাবে না, এবং আপনার কণ্ঠস্বর নিচু হতে হবে। সূরা আনকাবুতের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ শেখাচ্ছেন যে তোমরা উত্তম পন্থা মানে সৌজন্য ও যুক্তিযুক্ত কথা ছাড়া আহলে কিতাবের সঙ্গে বিতর্ক করবে না। মানে যারা ইহুদি খ্রিস্টান তাদের সঙ্গে পর্যন্ত উত্তম পন্থায় সৌজন্য যুক্তিযুক্ত কথার মাধ্যমে বিতর্ক করতে আল্লাহ নির্দেশ দিচ্ছেন। সেখানে যে মুসলিম দাবিদার সে তো আরও বেশি উত্তম পন্থা সৌজন্যতা দাবি রাখে, তাই নয় কি? তো আমরা যখন কোনো বিষয় নিয়ে বিতর্ক করি আমরা এই বিষয়গুলো ভুলে যাই, আমরা উত্তম পন্থা অবলম্বন করি না, আমরা অ্যাগ্রেসিভ হয়ে যাই, আক্রমণাত্মক হয়ে যাই, কণ্ঠ উঁচু করে ফেলি, নম্রতা থাকে না। অথচ ফেরাউনের মতো নিকৃষ্ট বর্বর মানুষের কাছে পর্যন্ত আল্লাহর দাওয়াত নিয়ে যাওয়ার ক্ষেত্রে আল্লাহ শেখাচ্ছেন যে তার সঙ্গে নম্র ভাষায় কথা বলবে। এবার আমরা সবশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলটা শিখব, কারণ আমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর আদেশ কিন্তু আল্লাহই দিয়েছেন। সর্বোচ্চ চেষ্টা সাধনা আমাদের করতেই হবে। সূরা তাহরিম ছেষট্টি নাম্বার সূরার ছয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটা আল্লাহর আদেশ, আল্লাহর নির্দেশ।
তো আমরা যে সর্বোচ্চ চেষ্টা সাধনা করব তার সর্বশেষ কৌশল এবং পদ্ধতি আল্লাহ শেখাচ্ছেন ষোলো নম্বর সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, তুমি মানুষকে তোমার রবের পথে দাওয়াত দাও, আহ্বান করো। হিকমত মানে জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা আর সুন্দর উপদেশের মাধ্যমে, উত্তম উপদেশের মাধ্যমে, সৎ উপদেশের মাধ্যমে, এবং তাদের সাথে বিতর্ক করো সুন্দরতম পন্থায়, চমৎকার পদ্ধতিতে। This is the best কৌশল যেটা কুরআনে আল্লাহ শিখিয়েছেন, যে তাদের সাথে আমরা যখন বিতর্ক করব, ডিবেট করব কোনো বিষয়ে, সবচেয়ে সুন্দর, সবচেয়ে মাধুর্যময়, সবচেয়ে চমৎকার পন্থায় আমরা সেটা করব, আর সুন্দর উপদেশের মাধ্যমে, চমৎকার উপদেশের মাধ্যমে, আর হিকমতের মাধ্যমে, প্রজ্ঞার মাধ্যমে। আমরা জ্ঞান আর প্রজ্ঞা বিষয়টা অনেক সময় গুলিয়ে ফেলি। জ্ঞান কি আর প্রজ্ঞা কি? কোনো কিছু জানা, কোনো ইনফরমেশন কালেক্ট করা হচ্ছে জ্ঞান। আপনি নয়ের ঘরের নামতা জানেন, এটা হচ্ছে জ্ঞান। আপনি সরল অঙ্ক জানেন, জ্ঞান। আপনি যোগ বিয়োগ জানেন, জ্ঞান। আর প্রজ্ঞা কি? আপনি গ্রামে গেলেন, দেখলেন বর্ষাকাল, বিলে পানি জমেছে, কোথাও চার আঙুল পানি, কোথাও এক বিঘত পানি, আট আঙুল দশ আঙুল, কোথাও এক হাত, কোথাও কোমর সমান পানি। দুই বন্ধু কলেজ বা ইউনিভার্সিটি ছুটির পরে গ্রামে যাওয়ার পথে যখন এরকম পরিস্থিতির সম্মুখীন হলেন, আপনারা ভাবলেন যে সারা জীবন তো এত গণিত শিখেছি, একটু লাইফে অ্যাপ্লাই করি, দেখি একটা ছোট কাঠি বা লাঠি দিয়ে আমরা কতটুকু পানি আছে বিলে সেটা বের করে গড় হিসেব করে তারপর সামনে এগিয়ে যাই। আপনারা কোথাও দেখলেন চার আঙুল, কোথাও আট আঙুল, কোথাও এক বিঘত, কোথাও হাঁটু সমান, কোথাও গলা সমান, কোথাও মাথারও এক হাত উপরে পানি। পুরোটার গড় করে আপনারা দেখলেন যে হাঁটু পর্যন্ত হচ্ছে তার এভারেজ পানি। তো প্যান্ট হাঁটু পর্যন্ত উঠিয়ে আপনারা যদি রওনা দেন, আপনারা কি সেই পানি ভরা বিল পার হতে পারবেন? পারবেন না। কারণ যেখানে মাথার উপরে পানি, সেরকম জায়গায় যখন যাবেন তখন ঠিকই ডুবে যাবেন, পুরো শরীর ভিজে যাবে। সুতরাং স্কুল কলেজে যে গড় অঙ্ক করা শিখেছেন সেটা প্রজ্ঞার সাথে জীবনে অ্যাপ্লাই করতে পারেননি। পরিস্থিতি অনুযায়ী বুদ্ধিমত্তা কৌশল প্রয়োগই হচ্ছে প্রজ্ঞা। আপনি মেডিকেল কলেজে ভর্তি হলেন, ডাক্তারি শিখলেন, শুধু থিওরিটিক্যাল শিখলেই হবে না, এমনভাবে শিখতে হবে যাতে করে ইমার্জেন্সি রোগীকে আপনি নিজ হাতে অপারেশন সার্জারি করতে পারেন। সেই প্রজ্ঞাটা যখন আপনার অর্জিত হবে তখনই আপনি একজন পারফেক্ট ডাক্তার হতে পারবেন।
অর্জিত জ্ঞান কৌশলের মাধ্যমে, বুদ্ধিমত্তার মাধ্যমে প্রয়োগটা করার ইন্টেলিজেন্সকেই বলা হয় প্রজ্ঞা। একজন হাফেজ কুরআনের সব মুখস্থ তার, কিন্তু তার কি প্রজ্ঞা আছে? নেই। তো যখন আপনি আপনার পরিবার, আত্মীয় স্বজনদের আল্লাহর দিকে ডাকবেন, দাওয়াত দিবেন কুরআনের, তখন আপনাকে এই প্রজ্ঞা, এই হিকমত প্রয়োগ করতে হবে। আর কি সুন্দর উপদেশ, আর কি বিতর্ক করতে হবে সুন্দরতম পন্থায়। তাহলে আমরা সবগুলো পদ্ধতি শিখলাম। এই পদ্ধতিগুলো অবলম্বন করে তারপর আমরা আমাদের প্রিয়জনকে আল্লাহর দিকে ডাকবো, ইসলামের দিকে ডাকবো, জান্নাতের দিকে ডাকবো। তাহলে আমরা যা শিখলাম একটু সামারাইজ করি। আল্লাহ সূরা বাইয়িনার সাত নম্বর আয়াতে বলেছেন, যারা ঈমান আনে, সৎকর্ম করে, তারা হচ্ছে সৃষ্টির মধ্যে উত্তম। সূরা ফুসসিলাতের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, সেই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে সৎ কাজ করে এবং বলে আমি মুসলিমদের মধ্য থেকে একজন। সূরা নামলের একানব্বই বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তার রাসূলকে শিখিয়েছেন এবং রাসূল ঘোষণা দিচ্ছেন যে আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন মুসলিমদের অন্তর্ভুক্ত হই এবং কুরআন অধ্যয়ন করি। কুরআন অধ্যয়ন করার পরে তখন আপনি দেখলেন ছেষট্টি নম্বর সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরপর ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরার দুশো চোদ্দ নম্বর আয়াতে দেখলেন যে আল্লাহ বলছেন, তুমি তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক করো। এ দুটো আয়াত পড়ে আপনি আপনার পরিবার পরিজন এবং নিকট আত্মীয়দেরকে সতর্ক করতে চাচ্ছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাচ্ছেন। এবং আপনি জানেন যে সবচেয়ে বড় জিহাদ, জিহাদে আকবর, সূরা ফুরকানের বাহান্ন নম্বর আয়াত অনুযায়ী এই কুরআন প্রচার করা, কুরআন দ্বারা উপদেশ দেয়া, যেই আদেশ আল্লাহ তার রাসূলকে সূরা কাফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে দিয়েছেন। তবে সেই সাথে আল্লাহ এও বলে দিয়েছেন যে যেন কারো সাথে জোর জবরদস্তি করা না হয় এবং কুরআনের দ্বারা যেন উপদেশ দেয়া হয়। এরপর আমরা এই কুরআনের সাহায্যে উপদেশের মাধ্যমে কিভাবে আমাদের পরিবার, প্রিয়জন এবং আত্মীয়দেরকে আল্লাহর দিকে ডাকবো, কুরআনের দিকে ডাকবো, সেদিকে এগিয়েছি। আমরা যেই ভুলটা করি সেটা হচ্ছে অনেক সময় নিজেকে আহলে হাদিস, আহলে কোরআন, শিয়া, সুন্নি, মাতুরিদি, তাবলিগি, জামাতি, হিজবুতি এইভাবে পরিচয় দিয়ে ফেলি। এটা কুরআন বিরোধী কৌশল। কুরআন অনুযায়ী কৌশল হচ্ছে যে আপনাকে অবশ্যই অবশ্যই নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিতে হবে। সূরা নাহল আয়াত একানব্বই বিরানব্বই। কারণ আল্লাহর রাসূলও নিজেকে মুসলিম হিসেবেই পরিচয় দিতেন। কখনো শিয়া, সুন্নি, আহলে হাদিস, আহলে কুরআন, তাবলিগি, জামাতি এইভাবে দেয়া যাবে না। এরপর আমরা ছাব্বিশ নম্বর সূরা শুআরার দুশো পনেরো থেকে দুশো উনিশ আয়াত পড়ে দেখেছি যে আমাদের এই পরিবার পরিজনদের প্রতি বিনয়ী হতে হবে। সূরা লুকমান পড়ে দেখেছি আমাদের কণ্ঠস্বর নিচু রাখতে হবে।
সূরা হুজুরাত এগারো আয়াত পড়ে দেখেছি যে কাউকে কটাক্ষ করা যাবে না, দোষারোপ করা যাবে না। এইভাবে কটাক্ষ না করে, দোষারোপ না করে, কণ্ঠস্বর নিচু রেখে বিনয়ের সাথে নম্রভাবে এগিয়ে যেতে হবে। কারণ সূরা তোহার চুয়াল্লিশ নম্বর আয়াতে দেখেছি আমরা যে ফেরাউনের মতো নিকৃষ্ট, নৃশংস, বর্বর মানুষটার প্রতি দাওয়াতের ক্ষেত্রেও আল্লাহ এই কৌশলই শিখিয়েছেন যে তোমরা তার সঙ্গে নম্র ভাষায় কথা বলবে। এরপর সূরা আনকাবুতের ছেচল্লিশ নম্বর আয়াতে আমরা দেখেছি যে আল্লাহ শিখিয়েছেন যে উত্তম পন্থায় সৌজন্য ও যুক্তিযুক্ত পন্থা ছাড়া আহলে কিতাবদের সঙ্গে বিতর্ক করা যাবে না। যে মানুষটা কোনো কিতাবের অনুসারী, সেটা কুরআন হোক, ইনজিল হোক, তাওরাত হোক, যে কোনো কিতাবের অনুসারী, তার সাথে বিতর্কই করা যাবে না। যদি আপনার প্ল্যান থাকে যে আমি উত্তম পন্থায় না, আমি অ্যাগ্রেসিভভাবে, আক্রমণাত্মকভাবে আমার মতাদর্শে তাকে দীক্ষিত করব, আপনার জন্য বিতর্ক করাই নিষিদ্ধ। এরপর আমরা দেখেছি আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে সুন্দর কৌশল শিখিয়েছেন সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, তোমার প্রতিপালকের দিকে দাওয়াত দাও প্রজ্ঞার মাধ্যমে, কৌশল অবলম্বন করে, সৎ উপদেশের মাধ্যমে, সুন্দর উপদেশের মাধ্যমে, চমৎকার উপদেশের মাধ্যমে, এবং তাদের সাথে বিতর্ক করো সর্বোত্তম পন্থায়, সবচেয়ে সুন্দর পদ্ধতিতে। মহান আল্লাহ আমাদের সবাইকে আজকে যা শিখলাম সেগুলো নিজের জীবনে, পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।